আজ আমার নিবেদন পুণ্যতীর্থ, লিখেছেন সুজন মিঠি। কাঞ্চনজঙ্ঘা থেকে মেঘ হয়ে নামতে নামতে হঠাৎ বৃষ্টি হয়ে ঝরে পড়ে যে মাটিতে, সে মাটির নাম ভারতবর্ষ। মাটি থেকে সূর্য পুনরায় বৃষ্টি শুষে নেয় তাপে, মেঘ হয়ে তা জমা হয় কাঞ্চনজঙ্ঘায়, সোনালি আলোয় চামর দোলায়। ছন্দ কুড়িয়ে কুড়িয়ে গল্প লেখে খামখেয়ালি এক লোক, সে গল্পের নাম ভারতবর্ষ। প্রখর গ্রীষ্মে খাঁ খাঁ মাঠ পেরোতে পেরোতে তৃষ্ণার্ত পথিক যখন দিশা হারিয়ে ফেলে, জলস্রোত নিয়ে এগিয়ে আসে কেউ, বাতাসা দুখানা আর মাটির গিলাসে শীতল জল। পথিক বুকে হাত রেখে বলে, আহ বাঁচলুম। একদিন শীতের দুপুরে ওই পথিকই কেটে ফেলেছিল এ মাঠের সমস্ত ছায়া, সব মায়া, সব শিকড়। সেই প্রতীকের নাম ভারতবর্ষ। মিলনে মিলনে বসে মেলা, বাঁশিতে হাসিতে মেতে ওঠে পাড়া। ঈশ্বর কিনে মাথায় ঠেকায় অপুত্রক জননী, হাঁড়ি কাঠে পুরুষ ছাগ বলি হয়, একের পর এক রক্তের তিলক। পুরোহিত, মা মা গো, আরও চাস আরও পাবি। এক রক্তি প্রশ্ন করে মুখ লুকিয়ে, মৃত্যুতে এত উৎসব কেন? সে উৎসবের নাম ভারতবর্ষ। এক নয়, দুই নয়, এক শত কোটির জয়ধ্বনি। নেতা আমলা মন্ত্রী নির্বাচনের জোর হাত করে আঙুলের ছাপ চেয়ে নেওয়া। ভোট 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 দিন, এ আপনাদের গণতান্ত্রিক অধিকার। তারপর সিংহাসনে উড়িয়ে চলে বরফের উপর সোনালি রোদের নাকি সোনার নিচে চাপা পড়া শুকনো মুখ।
খুঁজে খুঁজে সত্য জানতে চায় শিরদাঁড়া। তারপর তার খুব জ্বর আসে, ঘর ভাসে বন্যায়। সে বন্যার নাম ভারতবর্ষ। মেহের আলীর প্রাণঘাতী রোগ যা ছুঁয়ে বসে আছে রাম। একটু আগেই রামের ভক্ত ঢুকেছে মেহের আলীতে। তার ছেলে বলেছে, চাচা বড় মেহেরবানি আপনার। রাম বলেছে, ঈশ্বর আছেন বাছা, তোমার বাবার কিচ্ছু হবে না। বুক পেতেছে সুখ, দু হাতে জড়িয়ে নিয়েছে মেহের আর রাম। সেই সুখের নাম ভারতবর্ষ। দিগন্ত থেকে দিগন্তে কালো মেঘের ঘনঘটা, চুরমার মন্দির ভেঙেছে মসজিদ, গির্জাও তছনছ। এক শত কোটির ক্রুদ্ধ পদধ্বনি, দাঙ্গা প্রবল, ঝড় তুফান বজ্রপাত। উত্তরের হিমালয় থেকে দক্ষিণের কন্যাকুমারী নিয়ে ছুটে আসছে এক বিশাল আকার মানচিত্র। চিৎকার করে বলছে, ওরে থাম থাম, আমায় আটকাস না, আমায় ভাঙিস না, ওরে তোরা শান্ত হ। হুঙ্কার ছাড়ছে তার মরুভূমি, দামামা আরও প্রবল ভয়ঙ্কর। মানচিত্রের ঠিক মাঝখানটিতে বসে আছে বড় রাস্তার পাশের ফুটপাত। পেটে তার ভীষণ খিদে, হাড়ে হাড়ে ঠকঠকে শীত, কিন্তু কোলে তার ঝিলমিল করছে এক টুকরো প্রাণ। ছেঁড়া আঁচল ঢেকে সে মা তার সবটুকু তাপ ঢেলে দিচ্ছে বাচ্চাকে। পূর্ণিমার দিকে তাকিয়ে বলছে, আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা। মানচিত্রের মাঝখানে বসে থাকা এ পরম সত্যের নাম মা। জ্যোৎস্না কুড়িয়ে কুড়িয়ে পোড়া রুটি খুঁজে আনতে যাওয়া লোকটা ছায়া কাটে না, বরং জলস্রোত বানানোর স্বপ্ন দেখে প্রখর দাবদাহে। সে লোকটা পথিক নয়, পিতা। ডাস্টবিন থেকে পাওয়া ভাতের টুকরোগুলোর গায়ে স্নেহের গান লিখে সন্তানের ঠোঁটে ভরে দেয় এক স্ফূর্তির ফুটপাত। আমাদের সে আবেশের নাম ভারতবর্ষ, আমাদের সে ভালোবাসার নাম ভারতবর্ষ, আমাদের সে পূর্ণ তীর্থের নাম ভারতবর্ষ।